আসসালামু আলাইকুম। আপনারা শুনলে অবাক হবেন, মস্তমাঝির পাশে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এ যাবৎকালে এখানে আমরা পাঁচটি প্লট বিক্রি করেছি। আমার পাশের যে একটি প্লট দেখতে পাচ্ছেন, এই প্লটটি আমি এক সপ্তাহে বিক্রি করেছি। মানে এক সপ্তাহ আগে আমি বিজ্ঞাপন দিয়েছি, এক সপ্তাহ দেখে আমার এই প্লটটা ক্রেতা নিয়ে নিয়েছে। আমার পিছনে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে এই যে যে এলাকায় পাঁচটি প্লট বিক্রি করলাম মস্তমাঝির পাশে, আজকে আমরা ষষ্ঠ একটি প্লট দেখাবো। এই যাবৎকালে যতগুলো প্লট দেখিয়েছি সেরকম একটি লাভবান প্লট আজকে এটা দেখাবো। তিন কাঠার একটা অসাধারণ প্লট, মাত্র প্রতি কাঠা ষোলো লক্ষ টাকা। ঢাকা সিটিতে ষোলো লক্ষ টাকায় জমি পাওয়া খুবই টাফ, ভালো কাগজের এবং আবাসিক প্লট। এখানে কিন্তু আপনি রাজউক প্ল্যান পাশে নিয়ে বাড়ি করতে পারবেন সেরকম প্লট আজকে আপনারা পেতে যাচ্ছেন। আজকের এই প্লটটির লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার ঠুলঠুলিয়া অঞ্চলে, এবং এটা ঠুলঠুলিয়া মুজায় পড়েছে আজকের এই প্লটটি। অনেকজনই বাড়ি করার জন্য তিন কাঠার প্লট চেয়ে থাকেন, কিংবা অনেকজনেরই স্বপ্ন থাকে যে তিন কাঠার একটা যদি একেবারে স্ট্যান্ডার্ড প্লট পেতাম যেখানে বাড়ি করা যাবে। এটা রোডটা নিয়েও কিন্তু আপনাকে টেনশন করতে হবে না, কারণ আমরা এই প্লটটার যেই এই যে দক্ষিণ পাশে একটা প্লট বিক্রি করেছি, এর পাশেই কিন্তু বাংলাদেশ টেলিভিশনে যেই কর্মচারীরা কিনেছে সেখানে সামনে দিয়ে একটা রোড আসবে, এবং এই প্লটটার কিন্তু এই যে পূর্ব পাশে এই যে দেখেন অলরেডি এই যে রোডের মতো করাই রয়েছে। এখনই কিন্তু তিন থেকে চার ফিট এই যে রোডটা রয়েছে, এটা প্লটটির সামনের রোড। তো আমি প্লটটি বুঝাই দিই, এই যে প্লটটির এই পাশটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোড, বর্তমানে তিন থেকে চার ফিট রয়েছে। এই যেভাবে এসেছে এটা বারো ফিটের সিটি কর্পোরেশনের রোড হবে, কারণ এই প্লটটির এই রোড দিয়ে গিয়ে এই যে একটা প্লট পরে কিন্তু ওই যে আপনার বাংলাদেশ টেলিভিশনের প্লট। তো আমরা এই প্লটটি দেখেন এই যে এই পাশে সব বরট করে ফেলেছে। আমি এই প্লটটার যদি এই পাশটা দেখাই, এই যে এই পাশটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা, এই যে এটা এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। আর এই যে যে লাস্টে দেখতে পাচ্ছেন এই যে এই সীমানাটা, এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা, এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা, এই যে ইয়াই করা রয়েছে। আর এই যে যে পিলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। এই হলো তিন কাঠার একটা সুন্দর স্কোয়ার প্লট, একেবারে স্কোয়ার, খুবই সুন্দর। আপনারা যারা স্কোয়ার প্লটও খোঁজেন, নিচু কম দামি তিন কাঠা রেখে দিতে চান, তাদের জন্য এই প্লটটি রামপুরা বিশ্ব রোডের খুব কাছে। এছাড়াও মস্তমাঝিরও খুব নিয়ারেবল, মানে মস্তমাঝি থেকে এখানে এই প্লটটিতে আসতে আপনাদের সময় লাগবে মাত্র তিন থেকে চার মিনিট অটো দিয়ে আসলে। এবারে নিরিবিলি পরিবেশ, ঢাকা সিটির শেষ অঞ্চল এটা, এবং এরপরেই কিন্তু জলসেরি টু, যে এখনই যাদের ব্যাংকে টাকা রয়েছে আপনারা ব্যাংকে টাকা ফেলে না রেখে এই সকল জমিতে বিনিয়োগ করুন। জমি জমির বিনিয়োগ কখন আপনাদের লস হবে না, সবসময় লাভবান হবে। এটা পূর্বের ইতিহাস গেটে আমরা সকল কিছু দেখে আসতেছি। যারা এই সকল অঞ্চলে আজ থেকে চার পাঁচ বছর আগে মাত্র তিন চার লাখ টাকা কাটা জমি কিনে রেখে গিয়েছিল, তাদের এই জমিগুলো দেখানো এখন আপনাদেরকে প্রতি কাঠা ষোলো করে নিতে হচ্ছে। আর কিছুদিন পর তো আর বেশি নিতে হবে, কারণ এখানে আর জমি নেই ওই রকম বেচাকিনির মতো। তো আজকে আমরা এই ষষ্ঠতম প্লটটিতে রয়েছি।
এই প্লটটিও যারা দ্রুত আসবেন তারা দ্রুত আসতে পারেন, দেখতে পারেন, এই প্লটটি নিতে পারেন। কারণ এই প্লট থেকে আপনি ঢাকা সিটিতে খুব অল্প সময় মুভ করতে পারবেন। আপনি কোথায় যেতে চান, এদিক দিয়ে আপনারা সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে চান, তাহলে এই যে রামপুরা বিশ্ব রোড, এখান থেকে দুই চার মিনিটে গিয়ে আলা আপনারা এদিক দিয়ে চিটাগং যান, কক্সবাজার যান, আর এদিক দিয়ে আপনারা যদি সিলেট যেতে চান, অথবা আপনারা যদি এই প্লট থেকে আপনারা খিলগাঁও, বনশ্রী, রামপুরা, আফতাবনগর, গুলশান, বনানী, তো এখান থেকে দেখাই যায় আফতাবনগরটা। এরপরে এখান দিয়ে কিন্তু আপনারা মতিঝিলটা খুব কাছে হয়ে যায় এবং এখান থেকে কোনাপাড়া, যাত্রাবাড়ি খুব কাছে হয়ে যায়। এই অঞ্চলগুলোতে এখনই সময়, যারা বুদ্ধিমান রয়েছেন, টাকা ইনভেস্ট করতে চান, ওই পাশের প্লটটার মতো যেটা আমরা রিসেন্টলি সাত দিনে বিক্রি করেছি, এটার কাগজ যা এই প্লটটার কাগজে কিন্তু সেম কাগজ, এখানে কোনো কাগজের হেরফের নেই, যার কারণে একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত কাগজ, এখানে কাগজটা ফ্রেশ পেয়ে যাচ্ছেন। ঢাকা সিটির আশেপাশে কম দামে একটা নিচু জমি কিনে রেখে দিতে চান, ভবিষ্যৎ পরিকল্পনা করতে চান যে সেখানে বাড়ি করবেন পাঁচ দশ বছর পরে, তাহলে আপনার জন্য এই প্লটটি, এবং এই প্লটটি খুবই বেস্ট হবে বিনিয়োগের জন্য। সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে যারা একটি স্বপ্ন দেখেন, নিজের একটি কাঙ্ক্ষিত গন্তব্য করতে চান ঢাকা সিটির ভিতরে, এটা কিন্তু ঢাকা সিটি ভিতরে পড়েছে, তাদের জন্য আজকের এই প্লটটি। ওকে, তাহলে আজকের এই প্লটটি আপনারা যারা কিনতে চান, প্রতি কাঠা ষোলো লক্ষ টাকা, এটা আলোচনা সাপেক্ষে আপনি আসলে বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। দ্রুত আসতে পারেন, দেখতে পারেন, ভিজিট করতে পারেন। এটা ভালো না লাগলে আমার মনে হয় না এত সুন্দর প্লট আর কোথাও আপনার ভালো লাগবে। আর এটা বড় করলে রাস্তা হয়ে গেলে তখন প্রতি কাঠা পিস থেকে তিরিশ লাখ টাকা করে বিক্রি করে যেতে পারবেন। তো আজকের এই প্লটটি যারা ক্রয় করতে চান, স্ক্রিনে সরাসরি নাম্বারটি দেখতে পাচ্ছেন, একেবারে মালিক থেকে এই প্লটটি নিতে পারবেন। আর আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com.